মুসলিম হইলে কবরে, আর খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব দুদিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেতাই আপন দেশ রে মানব, যেতাই আপন দেশ। দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ে গাড়ে ইয়ার কান্ডিশন, 3.5 হাত মাটি তোমার হবে রে আসন। যত সাজাও বাড়ে গাড়ি ইয়ার কন্ডিশন, 3.5 হাত মাটি তোমার হবে রে আসন। ও মানব দুদিনের দুনিয়াতে অহংকার করার নাই রে কিছু নাই, গৌরব করার নাই রে কিছু নাই।
আল্লাহর প্রকৃত বান্দা বান্দি পৃথিবীতে অহংকার করে চলতে পারে না, নম্রভাবে চলবে, বিনয়ের সাথে চলবে। নম্রতা ভদ্রতার দরুন এরা
দুর্বল হবে। জি, রূপ আছে রূপের জায়গায়, ধন আছে ধনের জায়গায়, পদ আছে পদের জায়গায়, অহংকার থাকবে না কার?
যে আল্লাহর প্রকৃত বান্দা হবে, যে আল্লাহর প্রকৃত বান্দি হবে। একটু আগে শেখ বলছিলেন, নানা জান অহংকারের কথা বলছিলেন, একটু অহংকারের কথা বলেছেন উনি। যাদের ভিতরে অহংকার থাকবে এরা আল্লাহর প্রকৃত বান্দাবান্দি হতে পারে না, এরা জান্নাতও পাবে না। আর অহংকার কাকে বলে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিবরু বাতরুল হাক্কি ওয়া গামতুন নাস। হককে প্রত্যাখ্যান করা এবং মানুষকে অবজ্ঞা করা, মানুষকে হেয় মনে করা, তুচ্ছ মনে করা, এরই নাম হচ্ছে অহংকার। আপনি হককে যদি প্রত্যাখ্যান করেন, হককে যদি আপনি ছুঁড়ে ফেলেন, তাহলে এরই নাম হচ্ছে অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন,
ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা আমার প্রকৃত বান্দা বান্দে হবে রে, এরা পৃথিবীর বুকে নম্রভাবে চলবে, এরা অহংকার করে চলবে না। কেন কেন কেন? যারা অহংকার করে চলবে এরা আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না। ইন্নাল্লাহা লা কুল্লা মুখতালিন ফখর। আমার আল্লাহ বলেন, যারা অহংকার করে, যারা ফখর করে, গৌরব করে, এদেরকে আল্লাহ পছন্দ করেন না, এরা আল্লাহর প্রিয় পাত্র হতে পারে না, পারে না।
এটা চলার ভঙ্গিমা হলো। এরপরে আসেন বলার ভঙ্গিমা। আল্লাহ বলছেন,
ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা রহমানের প্রকৃত বান্দা বান্দে হবে, যারা আল্লাহর প্রকৃত বান্দা বান্দে হবে, এদের চলার ভঙ্গিমা কেমন হবে এটা আল্লাহ বলে দিলেন। এরপরে রব্বুল আলামিন বলেন, বান্দারে, এদের বলার ভঙ্গিমা শুনে নাও, এদের বলার ভঙ্গিমাটা কেমন হবে। এদের সঙ্গে এরা যখন, এদের সঙ্গে যখন মূর্খদের সঙ্গে যখন এদের সাক্ষাৎ হবে, অজ্ঞতাপূর্ণ যারা কথা বলে, যারা অজ্ঞতা, যারা অশিক্ষিত মনের কথা বলে থাকে, যারা তাদের জুবানকে জুবান দিয়ে বেফাইশ কথা বলে,
যারা সদাই তর্কে বিতর্ক জড়িত থাকে, গালিগুলাজ করে, এদের সঙ্গে যখন এদের সাক্ষাৎ হবে, এরা তাদের সঙ্গে জড়িত হবে
না। আবার প্রকৃত বান্দা, আবার প্রকৃত বান্দে তার পবিত্র জুবানকে পবিত্র করে রাখবে, তাদের সঙ্গে মিলে গিয়ে তাদের সঙ্গে জড়িত হয়ে যাবে না, তাদের সঙ্গে তর্ক করবে না, তাদের সঙ্গে গালিগালাজ করবে না, ঝগড়া করবে না। এরা বরঞ্চ কি করবে, সালাম বলে সেখান থেকে ফিরে যাবে, তাদের সঙ্গে তর্ক করবে না, সেখান থেকে পাশ কেটে চলে যাবে। তাদেরকে দুটো ভালো কথা বলে দিয়ে সে নিজেকে বাঁচিয়ে নেবে। সেখানে তাদের সঙ্গে পবিত্র জুবানকে অপবিত্র করবে না।
জুবান, চলা এবং বলা, চলা এবং বলা, এই দুটা আপনাদের সামনে তুলে ধরছি। দ্বিতীয় নম্বরটা হচ্ছে বলা। কেমন হবে? এদের জুবানকে এরা পবিত্র রাখবে, জুবান দিয়ে কখনো বেফাইশ কথা বের করবে না, ঝগড়া বিবাদ করবে না, তর্ক বিতর্ক করবে না। যারা মূর্খের মতো জুবানকে ব্যবহার করে থাকে, সদাই ঝগড়া বিবাদ গালিগুলাজ করে, এদের সঙ্গে এদের সাক্ষাৎ হলে এদের কাছ থেকে পাশ কেটে চলে যাবে, তাদের সঙ্গে তারা তাদের জুবানকে মিলিয়ে দেবে না। বিশ্বনবী তাই বলেছেন, রে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, আমি নবীজি আমার সেই উম্মত উম্মতির জন্য আমি গ্যারেন্টি নিলাম, যে উম্মতি।